এই গ্রামটাই আমার রাজ্য রে। আজ কিছু একটা ঘটবো মনে হয়।
কিরে, এই শব্দটা চেনা চেনা। আহ আহ হা, কি সুন্দর মুরগি রে বাবা!
একটা নিলে কেউ বুঝবো না। চুপ চুপ, শব্দ কইরো না। ওই বেটা, চুপ কর। আরে বাবা, দৌড়াস কেন?
আজ তোকে ছাড়বো না। ও মা গো!
হাসছিস কেন? কেন? এই হাল্ক আবার শুরু করলো। ধরা খাইছস।
আজ আমার দিন।
এই, ওইখানে দাঁড়া।
আমি তো কিছুই করি নাই।
আমি তো কিছুই করি নাই, করি নাই। আহা, ভুল শুনছি। করি নাই। আহ, ভোদাই হাল্ক ভয় পায় নাকি?
জীবনটা মজা রে ভাই।
হ্যাঁ, ভিডিওটা ভালো লাগছে তো?
ভাইরে, ভিডিওটা যদি ভালো লাগে, হুম একটা লাইক দিও প্লিজ।
কমেন্ট না দিলে কিন্তু মন খারাপ। সাবস্ক্রাইব, শেয়ার কইরা ভোদাই হালকের পাশে থাকো রে।